এটির মডেল আছে কাটু HD 308 US। এইটা একটা থ্রি গাড়ি, সেমি অটো। যারা সেমি অটোর ভিতরে কাটু গাড়ি চাচ্ছেন, 308 US। এইটা হচ্ছে আপনার একটা গোল ক্যাবিনের গাড়ি। গাড়িটার প্রত্যেকটা সাইড খুবই ফ্রেশ হবে। গাড়িটি দেখতে হলে আমাদের 1 নাম্বার ইয়ার্ডে চলে আসতে হবে আপনারা যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন। গাড়িটা এখন রানিং অবস্থায় একজন কাস্টমাররে দেখাচ্ছি আমরা। আপনারা চাইলে গাড়িটা এসে দেখতে পারেন চালায়ে। এটা ছাড়াও আমাদের কাছে অনেক থ্রি গাড়ি আছে, আপনারা চাইলে এসে দেখতে পারেন। 2.5, 5, ঝাড়া 5, এই ধরনের গাড়িগুলো সাধারণত আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা অনেকেই জানেন আমাদের 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার ও 4 নাম্বার শোরুম আছে। আমাদের প্রত্যেকটা শোরুমে অনেক গাড়ি আছে, চাইলে আপনারা এসে দেখে সরাসরি দাম করে গাড়ি নিতে পারবেন। তবে চট্টগ্রামের সব থেকে যদি বেটার সার্ভিস পান তাহলে আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। এবং আপনারা যারা গাড়ি কিনতে চাচ্ছেন 3, 2.5 বা 5-এর ভিতরে, তারা যে কোনো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে গাড়ি কেনেন, যাতে ঠকার সম্ভাবনা না থাকে। এটা হচ্ছে কাটু HD 308 US। এটাও জাপান ইম্পোর্টের, খুবই ভালো হবে। আপনারা দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখবেন ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।